আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে নিয়ে বিরূপ মন্তব্য করায় bnp নেতা ফজলুর রহমান
গ্রেফতার করে র্যাব।
শেখ হাসিনার বিচার কেন্দ্র করে ট্রাইব্যুনাল নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে bnp নেতা অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ এনেছে প্রসিকিউশন।
ফজলুর রহমান সাহেব বলছেন যে আমি এই কোর্ট মানি না, এই কোর্টের আমি বিচার মানি না,
আমি এই কোর্ট মানি না, এই কোর্টের বিচার আমি মানি না।
আমাদের সবার দাবি হচ্ছে যে ফজু পাগলের গ্রেপ্তার।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু আদালত অবমাননার দায়ে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে বিএনপির বিতর্কিত নেতা ফজলুর রহমান। হ্যাঁ দর্শক, হাসিনার রায়কে ঘিরে বিতর্কিত মন্তব্য করে একেবারে কিন্তু হাতে নাতে ফেসে গিয়েছেন এই বিতর্কিত নেতা। তিনি বলছেন একটি টকশোতে হাসিনাকে যে রায় দেওয়া হয়েছে সেটা তিনি মানেন না, এমনকি এই আদালতে যত বিচার কাজ চলছে সেটাকেও তিনি মানেন না। একেবারে স্পষ্ট সকলের সামনে কিন্তু লাইভ টকশোতে বলেছেন, যার ফলে এবার কিন্তু স্বয়ং আদালতে কিন্তু তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিচ্ছে। এক বছরের জেল থেকে শুরু করে এমনকি পাঁচ হাজার টাকা পর্যন্ত তার জরিমানা হতে পারে, এমনকি উভয় দণ্ডে তাকে দণ্ডিত করা হতে পারে। তবে কি এবার আর কি প্রমাণিত হয় না যে এই ফজলুর রহমান একেবারে Awami League এর প্রোডাক্ট? তাকে কিভাবে bnp nomination দেয় নির্বাচন করার জন্য? দর্শক, এই বিতর্কিত নেতার দ্বারা কি কোনো জনগণের সেবা কি সম্ভব? যে হাজার হাজার ছাত্রকে হত্যা করে দেশ থেকে পালিয়েছে তার পক্ষে কিভাবে কথা বলে বিতর্কিত নেতা ফজলুর রহমান? যার ফলে এবার কিন্তু সাধারণ জনতা এবং কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকেই কিন্তু একেবারে তার নির্দেশ দেওয়া হয়েছে তাকে গ্রেপ্তার করার জন্য, এমনকি তার মামলাটি অতি শীঘ্রই কিন্তু আদালতে তোলা হবে। আর এই খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে দর্শক আপনাদেরকে আজ খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট দেখাবো আপনাদের, যেটা দেখলে কিন্তু আপনারা একেবারে ক্লিয়ার হয়ে যাবেন যে এই ফজলুর রহমান আসলে কিভাবে Awami League এর হয়ে কাজ করছেন। আর তার জন্য আপনাকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, তবেই কিন্তু আজকের নিউজটির বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আগে ফজলুর রহমানের এই গুরুত্বপূর্ণ রিপোর্টটি আগে দেখে আসি।
আমি এই কোর্ট মানি না, এই কোর্টের বিচার আমি মানি না।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে bnp চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ এনেছে প্রসিকিউশন। একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে দেওয়া বক্তব্যকে কেন্দ্র করে এই অভিযোগ ওঠে, যা দেশের বিচার ব্যবস্থা ও রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা ও বিতর্কের সৃষ্টি করেছে। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এ বিষয়ে শুনানি অনুষ্ঠিত হয়। ট্রাইব্যুনালের সদস্য অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরীর একক বেঞ্চে শুনানি হয়। তবে চেয়ারম্যান ও প্রথম সদস্য উপস্থিত না থাকায় দ্বিতীয় সদস্য আগামী রোববার পরবর্তী শুনানির দিন ধার্য করেন। প্রসিকিউশনের পক্ষে শুনানিতে অংশ নেন কাজী মনোয়ার হোসেন তামিম ও প্রসিকিউটর মিজানুল ইসলাম। প্রসিকিউশন পক্ষের দাবি, টকশোতে ফজলুর রহমান বলেন যে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার মানেন না এবং এই ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিচার করতে সক্ষম নয়। এছাড়া তিনি অভিযোগ করেন যে প্রসিকিউশন তৃতীয় কোনো পক্ষের সঙ্গে সমঝোতার মাধ্যমে বিচার কার্যক্রম চালাচ্ছে এবং এসব বক্তব্য আদালতের মর্যাদা ও বিচার প্রক্রিয়ার প্রতি অবমাননাকর বলে মনে করছে প্রসিকিউশন। প্রসিকিউটর মিজানুল ইসলাম জানান, আদালত অবমাননার অভিযোগ প্রমাণিত হলে ফজলুর রহমানের বিরুদ্ধে এক বছর বিনাশ্রম কারাদণ্ড অথবা পাঁচ হাজার টাকা জরিমানা কিংবা উভয় দণ্ড একসঙ্গে দেওয়া হতে পারে। জুলাই গণ নিয়ে বিতর্কিত মন্তব্যের কারণে ফজলুর রহমানকে দলীয় পদ থেকে সাময়িক বরখাস্ত করে bnp. গত ছাব্বিশ আগস্ট তাকে তিন মাসের জন্য সব পদ থেকে স্থগিত করা হয়। তবে সাম্প্রতিক ঘোষিত জাতীয় সংসদ নির্বাচনে bnp র প্রার্থী তালিকায় কিশোরগঞ্জ চার আসনে তার নাম রাখা হয়েছে। তার বিরুদ্ধে ওঠা এই অভিযোগ দেশের রাজনীতি ও বিচার ব্যবস্থার সম্পর্ক নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে, যা আগামী দিনগুলোতে আরও আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে।
ট্রাইব্যুনালে জমা দিয়েছি, যেখানে ওই টকশোটা ডাউনলোড করে করা আছে, সেটি ট্রাইব্যুনাল বাজিয়ে শুনিয়েছেন, আমরা শুনেছি। উনি তার একটা ছোট এক্সট্রাক্ট আমরা বলছি, ওই ভলিউ ওখানে উনি বলছেন, ফজলুর রহমান সাহেব বলছেন যে আমি প্রথম দিন থেকেই বলছি এই কোর্ট আমি মানি না। উপস্থাপক প্রশ্ন করছেন, মিডিয়া কি জানতে পারেনি? উনি তার উত্তরে বলছেন, সবাই জানে, জানবে না কেন? আমার ইউটিউব শোনেন, আমি এই কোর্ট মানি না, এই কোর্টের আমি বিচার মানি না। ইউটিউবে বলেছি, টক শোতে বলেছি, যদি না বলে থাকি এখন বললে আমার ভুল, আমার মাফ চাইব। প্রতিদিন বলছি এই বিচার আমি, এই কোর্টের বিচার আমি মানি না। আরও বলছেন উনি, এই কোর্টের গঠন প্রক্রিয়া বলে এই কোর্টের বিচার, এই কোর্টে বিচার হইতে পারে না। এই কোর্টে যারা বিচার করতেছে আমার ধারণা এদের মধ্যে, এদের ভেতরে একটা কথা আছে। এছাড়াও আরও অনেক ডিফেমেটরি বক্তব্য উনি দিয়েছেন। আমরা শুধু কোর্ট নিয়ে উনি যতটুকু কথা বলেছেন সেটুকু ট্রাইব্যুনালের সামনে পড়েছি, আর এছাড়াও আরও অনেক কথা উনি যেটা বলেছেন সেটা ট্রাইব্যুনালের বাজিয়ে শোনানো হয়েছে। আর টোটাল উনপঞ্চাশ মিনিটের টকশোটা আমরা ট্রাইব্যুনালে দাখিল করেছি। এই আইনের ইলেভেন ফোরে বলা আছে যে এই ধরনের অ্যাক্ট যদি কোনো ব্যক্তি করে থাকেন তাহলে তার বিরুদ্ধে ট্রাইব্যুনাল একটা প্রসিডিংস ইস্যু করে তার বিরুদ্ধে এক বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং আর্থিক জরিমানা করতে পারবেন। এই আইনের রুলসের ফোর্টি ফাইভে বলে দেওয়া আছে যে এই সব কিছু প্রসিডিং শুরুর আগেই তাকে একটা নোটিশ করে ডেকে আনতে হবে ট্রাইব্যুনালে এবং ওনার বক্তব্য শুনবেন। তো যদি এই প্রসিডিং শুরু হয় তাহলে অবশ্যই তার স্থায়ী, অস্থায়ী এবং তার যতগুলো জানা ঠিকানা আছে তার মাধ্যমে উনি এটা জানতে পারলে উনি এসে এই ট্রাইব্যুনাল বক্তব্য দিবেন। অর্থাৎ এই আইনে তার বক্তব্য শুনতেই হবে। এটা অবশ্যই একটা ডিফেমেটরি স্টেটমেন্ট। একজন আসামি বলতে পারেন যে আমি এই রায়ে ক্ষতিগ্রস্ত হয়েছি, আমি এগ্রিভড, আমি এর বিরুদ্ধে অ্যাপিল করব, কিন্তু রায় মানি না, এই কথা বলাটা স্পষ্টভাবে কন্টেম্পট অফ কোর্ট, এটা আমরা মনে করি। এটা ট্রাইব্যুনাল সিদ্ধান্ত করবে। এই স্টেটমেন্টের মধ্যে আছে যে আমি এটা প্রথম না, আমি শুরু থেকেই বলে আসছি এই ট্রাইব্যুনাল মানি না। তার মানে আপনার কথাই সাপোর্ট করছে যে উনি প্রথম থেকেই বলে আসছেন যে উনি এটা মানেন না, এবং যার কারণে উনি কিছুদিন আগে দল থেকে বহিষ্কার হয়েছিলেন। কেন উনি এটা বলছেন? পদ স্থগিত হয়েছিল। আর এই বক্তব্য আপনি যে প্রশ্নটা করেছেন এর উত্তরটা মনে হয় তার পার্টি সঠিকভাবে দিতে পারবে যে কেন উনি এটা বলছেন বা কেন তার বিরুদ্ধে হচ্ছে। না না, আমরা সুনির্দিষ্টভাবে শুধু উনার উপরে এনেছি, কারণ এই কথাটা উনি বলেছেন।
একটি টক শোতে অংশগ্রহণ করেছেন এবং উনি বলছেন যে আমি শুরু থেকে বলছি, এখনো বলছি, যদি না বলে থাকি তাহলে ভুল বলেছি, সেটা হচ্ছে এই ট্রাইব্যুনালের জুরিসডিকশন আমি মানি না।
উনি এটা রিপিট করেছেন, এই ট্রাইব্যুনালের জুরিসডিকশন আমি মানি না, এই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হতে পারে না। শুধুমাত্র উনি শেখ হাসিনার বিচার প্রক্রিয়া নয়, উনি এই ট্রাইব্যুনালের সমস্ত বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন, মানেন নাই বলে অবজ্ঞা করেছেন, অবহেলা করেছেন, অডাসিটি দেখিয়েছেন। সেই সাথে উনি আরেকটি কথা বলেছেন, আমার ধারণা যে একটা অর্ডার ইন্টারনাল অ্যারেঞ্জমেন্ট আছে। ইন্টারনাল অ্যারেঞ্জমেন্ট বলতে উনি কি বোঝাতে চেয়েছেন এটা খুব পরিষ্কার।
পরে আসুক,
পরের বক্তব্যগুলো যদি আপনারা বিবেচনায় আনেন তাহলে উনি পরিষ্কার বোঝাতে চেয়েছেন প্রসিকিউশন অর থার্ড পার্টি কারোর সাথে একটা ইন্টারনাল অ্যারেঞ্জমেন্টে এই জাজমেন্ট বা প্রসিডিং চলছে।
খালি গাড়িটা
এইটা একটা বিচারকের জন্য, একটা বিচারালয়ের জন্য এবং যারা বিচার প্রার্থী তাদের প্রতি চরম অবজ্ঞাসূচক বক্তব্য, বিশেষভাবে বিচারকদের প্রতি অবমাননা করা। সেই সাথে উনি প্রসিকিউশন টিমকে চ্যালেঞ্জ করেছেন। আমাদের আইনের এগারো চার ধারা অনুযায়ী বিচার প্রক্রিয়া বিচারক এবং কোনো পক্ষকে ক্ষতিগ্রস্ত করে এই ধরনের কোনো বক্তব্য দেওয়ার অধিকার কারো নাই। এই ক্ষেত্রে যদি তারা এ ধরনের কোনো বক্তব্য প্রদান করেন, অনারেবল ট্রাইব্যুনাল কোনো আবেদনের ভিত্তিতে অথবা সুমোটো একটি শোয়িং কজ অর্থাৎ তাকে নোটিশ দিয়ে তার কারণ দর্শানোর সুযোগ দিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন এবং সর্বোচ্চ শাস্তি হিসাবে এক বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা অথবা অথবা পাঁচ হাজার টাকা জরিমানা অথবা দুটোই দিতে পারেন। এই মামলায় আপনারা দেখেছেন যে আমরা এখানে প্রসিকিউশনের আবেদনের ভিত্তিতে এই শুনানিটা আজকে হয়েছে। অনারেবল ট্রাইব্যুনালের আজকে তিনজন মেম্বারের মধ্যে একজন মেম্বার অর্থাৎ চেয়ারম্যান এবং মেম্বার ওয়ান অনুপস্থিত ছিলেন। চেয়ারম্যান অনুপস্থিত চেয়ারম্যান এবং মেম্বার ওয়ানের অনুপস্থিতিতে মেম্বার টু শুনানি করে বলেছেন যে যেহেতু একটা সিরিয়াস এলিগেশন, সিরিয়াস ম্যাটার, এই জন্য আমি চাচ্ছি যে অন্তত চেয়ারম্যান সাহেবের উপস্থিতিতে এই শুনানিটা হোক। আমি অর্থাৎ অনারেবল ট্রাইব্যুনালের আজকে সিটিং মেম্বার এবং এটা নেক্সট সানডে শুনানির জন্য দিন ধার্য করেছেন। বাকি প্রসিডিং আপনারা দেখেছেন। দুটো বিষয়, এক হচ্ছে যে অনেকেই বলছেন, অনেকেই দেখা যাচ্ছে যাদের নাম ঠিকানা গোপন করে, অনেকে বট আইডি বলে, বিভিন্নভাবে এটা বলছেন, যারা বাংলাদেশে অধিকাংশ যারা এটাকে ক্যাঙ্গারু কোর্ট বলছেন তারা বাংলাদেশে অনুপস্থিত। তাদের বিরুদ্ধে প্রসিডিং করতে গেলে আমাদেরকে হাজার হাজার প্রসিডিং করতে হয়। কিন্তু একজন দায়িত্বশীল ব্যক্তি যখন, একজন বিজ্ঞ ব্যক্তি যখন, একজন জানা ব্যক্তি যখন ট্রাইব্যুনালকে বিতর্কিত করতে
হ্যাঁ দর্শক, হাসিনার এই রায় আমি মানি না, এমনকি আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে কিন্তু মানি না। হ্যাঁ দর্শক, এজন্য বিএনপির নেতা নয়, এজন্য Awami League এর একেবারে স্পষ্টবাদী, একেবারে আওয়ামী ভারতীয় প্রোডাক্ট। হ্যাঁ দর্শক, এই বিতর্কিত নেতা ফজলুর রহমানের কথাবার্তা কিন্তু একেবারে স্পষ্টভাবে কিন্তু ধারণা করা যাচ্ছে সে রয়্যাল এজেন্ট হয়ে কাজ করছে ভারতের এবং Awami League এর ভিতরেই। কারণ সে পাঁচ তারিখে গণঅভ্যুত্থানের পর থেকে কিন্তু সে একের পর এক বিতর্কিত মন্তব্য করে আসছেন। একবার বলছেন ছাত্ররা রাজাকার, আবার বলছেন হাসিনাকে পরিকল্পিতভাবে তাড়ানো হয়েছে। আবার দেখা যাচ্ছে দেশের আলেম সমাজের বিরুদ্ধেও কিন্তু কথা বলছেন এই বিতর্কিত নেতা ফজলুর রহমান। তবে এত কিছুর পরেও কিভাবে bnp তাকে মনোনয়ন দেয় তাদের দল থেকে?
দর্শক, তাহলে এটা কি bnp র ভিতর থেকেই কি এমন কোনো গভীর ষড়যন্ত্র হচ্ছে bnp কে ধ্বংস করার জন্য, নাকি ফজলুর রহমানকে হাসিনাই bnp কে ধ্বংস করে দেওয়ার জন্য পাঠিয়েছে? দর্শক, আপনার কি মনে হয়? অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামতটুকু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে এতটাই গুরুত্বপূর্ণ। দর্শক, এই মতামতের কারণে কিন্তু আমরা পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ নিউজগুলি আপনাদের সামনে তুলে ধরতে আগ্রহী হব। কারণ এই ফজলুর রহমানের মতো যারা বিতর্কিত নেতাকর্মী রয়েছেন তাদের কারণেই কিন্তু আমাদের বাংলাদেশ কিন্তু আজ একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে গিয়ে দাঁড়িয়েছে। তাই আজ আর কথা বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু দর্শক নষ্ট করবেন আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সকলেই। আর একটি কথা না বললেই নয়, আমরা যত ভিডিও ক্লিপ এবং ফুটেজগুলি ব্যবহার করেছি দর্শক, সকল কিছুই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত অথবা ভিডিও ক্লিপ নেই।